হচ্ছে আমাকে কি যেন কমেন্ট করছে, এই যে ইয়া ভয়েস পাঠিয়েছে, একটু একটু ভয়েসটা শুনে দিই, দাঁড়ান।
আপনারা এখন
ও আমাকে এখন একটা ভয়েস পাঠিয়েছে, দাঁড়ান দাঁড়ান।
আসলে এখন আপনি কি করবেন?
সাবধান করে দিলাম শিমি, ঠিক আছে? এই কোনো কথা বলবি না, তোরে আমি সাবধান করে দিলাম। তোরে আমি ফ্রেন্ড হিসেবে আমি থাকি বিভিন্ন যন্ত্রণায়, তুই ভালো করে জানিস। আমি কিন্তু কোনোদিন তোরে খারাপ জানিনি। তুই সাব্বিরের সাথে আমার খারাপ সম্পর্ক করাইছিস, তুই শিকার কাছে বলছিস আমি সাকিবরে পছন্দ করি, তুই কিভাবে এই নোংরা কথা বলছিস? তোর কি শরম লজ্জা লাগে যে তুই এই কথাগুলো বলছিলি যে সাথে তুই সাকিবরে মানুষ জানুস করে বিয়ে করে? তোর কি কথাগুলো মনে করে? তোরা কিন্তু আমি কোরআন শরীফ ধরাবো। আমি পলিটিক্যাল প্রোগ্রামে তোরে কিন্তু আমি ফোন দিয়ে বলছি যে শিমি আমি ঝামেলা আছি, ঝামেলা আছি, আমি পরে আসবানি। এরপরে আমার জিএম দিতে ফোন, আমার বসের ঝামেলা নিয়ে ডিবি অফিসে ঝামেলা চলতেছে, কিন্তু তুই কি করলি? আমারে বললি তুই আমার ফোনে সাহস পাস কিভাবে কল দিতে, তোর কি এগুলা মনে পড়ে না? তুই তো দ্বিতীয় শিখা মনে হইতেছে রে।
ওকে,
আমি কি শিখারে খারাপ জানতাম?
আরে ওকে কি, আমি যখন লাইভ করতেছি এই মেয়ে আমাকে ভয়েস দিছে, শুনেন না কথা।
তুই একটা মানুষ বিপদে পড়ছে, তুইও পাশে থাক আমিও থাকি, কিন্তু তুই কিভাবে কিভাবে সাক্ষাৎকার গুলা দেখতেছিস সেটা সারা বিশ্ব দেখতেছে, তোর আচার আচরণ, তোর ব্যবহার। তুই তো শিকার সবকিছু জানিস, শিকার বাসায় যাস, আমি তো শিকার বাসায় জানি, শিকার বাসায় তো তুই যাস। আমার জীবনে দেখছিস কোনোদিন এসব নোংরা মেয়েদের বাসায় যেতে? আমার কোনোদিন দেখছিস সাকিবের সাথে ঘুরতে? একটা ছোট ভাই বিপদে পড়ছে, তুই দেখলে দেখ না, আমারে জানাস কেন তোরা?
এক মিনিট, এত তারা কি কি হইছে
তোদের সোনার কাপড় তোরা মানুষের সাথে মিটে, আমারে পেঁচাই কোনো কথা বলবি না, শুধু এতটুকু তোরা আমি শিমি বলে দিলাম। আমার এমনি মাথা গরম থাকে, আমি বিভিন্ন জ্বালায় থাকি, পারলে উপকার কর, না পারলে না কর, আমি তোরা কিছু
শুনেন ভাই। একটা ভালো জায়গার ভিতরে যখন একটা ময়লা পড়বে তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। দেখেন এই মেয়েটা যদি সাকিবকে আইসা এই ফুটানিগুলো না দেখাইতো, সাকিবের কিন্তু সাহস মানে সাহসই ছিল না। ও কোনোদিন আমার আপনি ছাড়া কথা বলারই সাহস পায় না। এই মেয়েটা সাহস দিল, যার কারণে সাকিবের মতন ছেলে আমার আইডিতে এসে কমেন্ট করছে আমি চামচামি করছি। কারণ আমাকে নির্দোষ প্রমাণ করতে হবে না, কারণ আমি উপকার করার পরে যদি এই মিডিয়াতে আইসা আমার নামে শুধু শুধু এমন বদনাম দেওয়া হয়, আমি তো এটা মেনে নিব না ভাই।
সর্বশেষ আপনি কি চান?
সাকিবের আইডি ঠিক আছে, আমি যখন শুনছি যে আমাকে নিয়ে এই কথাগুলো বলা হচ্ছে, আমি ঠেট দিছি, আমি মারতেছি ওরে, আমি তখন কি করলাম, আমার ফেসবুকে ছাড়লাম। ছাড়ার পরে এই যে দেখেন সাকিবে আইসা কমেন্ট করছে, কি কমেন্ট করছে দেখেন, ও নাকি অসুস্থ। দেখেন প্রত্যেকটা এইখানে যারা কমেন্ট করছে না আমার নিয়ে খারাপ কথা, প্রত্যেকটা কিন্তু ওর ভাই এই কমেন্ট গুলো করাইছে। আর এই যে দেখেন জুনিয়র সাকিব আমার কি লাগছে, একটু ক্লোজ করে দেখেন।
আসল কথাটা বলে শেষ করবেন। হ্যাঁ, দেখেছি আমি।
এটা দেখা গেছে? এটা দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা।
আমি বেয়াদব মহিলা, শিখার চামচামি দালাল।
এখন আপনি কি করবেন? এখন কি করবেন আপনি?
এখন ও যে আমার এই কথা বলছে না, এই যে এই মেয়েটার কথা তো আমি শুনাইলাম যে এই মেয়েটা ওর বেডের পাশে বসে থাকে। আমি অবশ্যই আইনের সহযোগিতা নিব, আশ্রয় নিব আইনের, কারণ আমি তো এটা মেনে নিব না। আমি সিনেমার মানুষ, সাকিব মিডিয়ার মানুষ, সাকিব শিখা দুজনই আমার কাজ করছে অনেক। আমি কি ওদেরকে চিনি না? আমি কি ওদেরকে নিয়ে দুই কথা বলবো না? তো এই মেয়েটাকে, এই মেয়েটা বলার কে? এই মেয়েটার একটা ছবি দেখাই দিই। হচ্ছে গিয়া সব সময় নিজেকে অনেক বড় নেত্রী মনে করে, অনেক বড় নেত্রী সে বাংলাদেশের ভিতরে, আর কোনো নেত্রী নাই, নেতা কর্মীরা আর কেউ নাই, ঠিক আছে?
একটু এদিকে করেন, এদিকে।
দেখছেন এই যে ও,
সর্বশেষ আপনি কি চান?
হ্যাঁ, আপনি কি চান?
আমি এখন আইনের আশ্রয় নিব। আমাকে কেন দালাল বলছে? আমি কি দালালি করছি? আমি শুধু ওই জায়গার ভিতরে বলছি, কার বিরুদ্ধে?
এই আইনের আশ্রয়টা কার বিরুদ্ধে দিবেন? কার বিরুদ্ধে দিবেন?
এই যে যারা আমাকে দালাল বলছে, সাকিব আমাকে দালাল বলছে, সাকিবের নামে অভিযোগ করব।
তাদের বিরুদ্ধে।
এই মেয়েটা আমাকে গালাগালি করছে, বকাবকি করছে, এই মেয়েটার বিরুদ্ধে নিব। আমার নামে তো নাকি অলরেডি শাহবাগ থানায় অভিযোগ করা হয়েছে, ঠিক আছে? কালকে গিয়ে তারা আমার নামে অভিযোগ করছে, হেরাই কইছে আমারে। যদি অভিযোগ করে থাকে তারা তো খুঁজে পাবে এই জিনিসগুলো, তাই না? আমি এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, ভাই বোনেরা দেখেন, সাংবাদিকরা আমাকে প্রশ্ন করছে যে আপনি মেয়েটারে নিয়ে কি চান, আর আমি শুধু শোনা কথাটা শুনে আমি সাকিবকে জিজ্ঞেস করছিলাম, সাকিব যেহেতু আমার পরিচিত, আমি ওরা জিজ্ঞেস করছি তোমার সাথে ঘটনাটা কি হয়েছে। স্বাভাবিক আমি এটা জিজ্ঞেস করতেই পারি। আমি এই ঘটনাটার বিষয়ে জিজ্ঞেস করছি, সে কি করছে, আমার নামে একটা অপবাদ দিছে, আমি নাকি তাকে মারধর করছি। তামিম ভাই আপনি শুধু একটা কথা বলেন, আমি কি তার মারধর করছি? আপনি তো ভিডিওটা ছাড়ছেন, ছাড়ছেন না?
না না,
আপনার কাছে তো পুরো করি নাই।
আমি ওখানে দেখছি ভিডিওতে কোনো কিছু আপনি করেন, আপনি বুঝাইছেন তাকে।
হ্যাঁ, আমি তো আরো ওর এই কথাটা বলছি যে ভাই তোমার সাথে কি হয়েছে তুমি বলো। ও দুই তিনটা কথা বলছে, কথাটার মধ্যে আমি রং পাইছি, যার কারণে আমি হাইপার হয়ে গেছি। আর আমি তো একতরফা কোনো কথা বলি না, আমি দুজনকে মিলেই কিন্তু কথা বলছি। এখন আমি লাস্ট কথা বলবো, যারা যারা আমার বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, যারা যারা আমাকে নিয়ে বাজে কথা বলছে আমি তাদেরকে নিয়ে আইনের সহযোগিতা নেব। এটা হচ্ছে।
ওকে।